ছোট্ট বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো যে কিভাবে তার তিনটি কুঠার দ্বারা বড়লোক হয়েছে।
কাঠুরিয়া।
তোমরা যারা এখনো সেই ভিডিও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বা I button check করে নিও, সেখানে কিন্তু তোমরা লিংক পেয়ে যাবে। তো চলো আজকের গল্প শুরু করা যাক।
বড়লোক হয়ে যাওয়ার পর কাঠুরিয়ার বউয়ের মনে লোভ বাড়তে থাকে। সে মনে মনে বলে,
আরও যদি সোনার রূপার কুঠার পাওয়া যেত তাহলে আমরা আরও বড়লোক হয়ে যেতাম।
যেই ভাবা সেই কাজ। সে তার স্বামীকে গিয়ে বলল,
হ্যাঁ গো, যদি তুমি নদীর দেবীকে আবারও খুশি করো তাহলে তো আমরা আরও বড় লোক হয়ে যাব।
কাঠুরিয়া প্রথমে রাজি হয় না। সে বলে,
না না গিন্নি, এ আমি করতে পারবো না।
কাঠুরিয়ার বউ খুব রেগে যায় এবং সে বলে,
তুমি যদি এই কাজ না করো তাহলে কিন্তু আমি বাবার বাড়ি চলে যাব।
অবশেষে কাঠুরিয়া রাজি হয়। সে বলে, অবশেষে কাঠুরিয়া রাজি হয় এবং জঙ্গলে যায়, আর সে কাঠ কাটার অছিলায় কুঠারটিকে ফেলে দেয়।
ঠিক আছে, আমি যাব।
অনেক খুঁজেও সে তার কুঠারটি পেল না। সে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। এমন সময় জলের ভেতর থেকে এক জলপরী উঠে এলো এবং কাঠুরের কাছ থেকে সব ঘটনাটি শুনল। আর শোনার পর তাকে বলল, তুমি কেঁদো না, আমি তোমার কুঠারটি খুঁজে এনে দিচ্ছি। এই বলে সে নদীতে ডুব দিল। কিছুক্ষণ পর সে জল থেকে উঠে এলো আর একটি সোনার কুঠার নিয়ে এলো। কাঠুরে সোনার কুঠারটি দেখে বলল,
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কুঠার।
এই শুনে জলদেবী অনেক বেশি রুষ্ট হলেন এবং তাকে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই কি ভাবিস আমি কিছুই জানি না? তুই যে লোভে পড়ে আমার কাছে এসেছিস আজ সেটা আমি খুব ভালো করেই জানি। আজ থেকে তোর সম্পত্তি চিরতরে শেষ হয়ে যাবে। আর এই নে তোর নিজের কুঠার, এখন থেকে তুই আবার আগের মতো কাঠ কেটে বিক্রি করে সংসার চালাবি। এই বলে জলদেবী অদৃশ্য হয়ে যান। কাঠুরিয়া হতভম্ব হয়ে সেখানে জলদেবীকে ডাকতে থাকেন,
না না দেবী, আপনি দয়া করে আমার সাথে এরকম করবেন না, ক্ষমা করুন আমায়।
কিন্তু হায়, কাঠুরিয়া জলদেবীর দেখা পেল না। অবশেষে সে বাড়ি ফিরে গেল এবং সেখানে গিয়ে সে দেখলো যে তার সমস্ত কিছু আবার আগের মতো হয়ে গেছে। তাই সে কাঁদতে লাগলো।
আমার এ কি সর্বনাশ হলো গো।
এইদিকে তার স্ত্রীও এসে কান্না জুড়ে দিল আর বলতে লাগলো,
হ্যাঁ, সমস্ত কিছু আমার জন্যই হয়েছে। আমি অতি লোভ করেছিলাম বলেই আজকে আমাদের এমন পরিণতি হলো।
তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে কখনো অতিমাত্রায় লোভ করতে নেই আর অন্যের কথায় নাচতেও নেই।